নমস্কার বন্ধুরা, আজ আমরা করে দেখাবো হোটেল স্টাইলের চা। এর জন্য আমাদের লাগবে দুধ, এলাচ, দারচিনি, চিনি আর চা পাতি পরিমাণ মতো। আমরা চায়ের জন্য জল গরম বসিয়ে দিয়েছি। জলটা আমি ভালোভাবে ফুটিয়ে নিব। বন্ধুরা, জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দারচিনি আর এলাচ দিয়ে দিব। দিয়ে জলটা আরও ভালোভাবে ফুটিয়ে তারপরে দুধ মিশিয়ে নিব। বন্ধুরা, এখন আমি চিনি দিয়ে দেব। জলটা আমি ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপর দুধটা দিয়ে দিব। দুধটা দিয়ে আমি অনেক ঘন করে জাল দিয়ে নিব। দুধটা দিয়ে আমি ভালোভাবে জাল করে এটা আমি ঢেকে রাখবো। ঢেকে হালকা আঁচে জাল করব 10 মিনিট। 10 মিনিট পর আমি বাটিটা নামিয়ে নিব, ঢাকনার বাটিটা। ঢাকনার বাটিটা নামিয়ে আমি চায়ের লিকার দিয়ে দিব। লিকার দিয়ে আমি আরও কতক্ষণ জাল করব, আরও 5 মিনিটের মতো জাল করব। আমি 5 মিনিট ভালোভাবে জাল দিয়ে চাটাকে ঘন করে নেব। দেখুন বন্ধুরা, চায়ের কালারটা কত সুন্দর এসেছে। 5 মিনিট পর আমি চাটা নামিয়ে নেব। এই চাটা যত জাল দিবেন বন্ধুরা, এই চায়ের স্বাদ ততই বাড়বে। এখন চুলাটা অফ করে আমি চাটা নামিয়ে নেব। আমি চাটা ঢেলে নেব।
হয়ে গেল আমাদের হোটেল স্টাইলের চা। দেখেন বন্ধুরা, সকাল বিকালে এমন এক কাপ চা হলে আর কিছু লাগে বলেন তো বন্ধুরা?